Audio Jungle.
Ajker Rashifal এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার, তিথি শুক্ল তৃতীয়া, জন্মরাশি হলো মীন। সূর্যোদয় সকাল পাঁচটা পাঁচ, সূর্যাস্ত বিকাল ছটা এক। মেষ রাশির রাশিফল, মনের মতন পরিবেশ পেতে পারেন। দাম্পত্য জীবন খুব ভালোই কাটবে। কর্মস্থান পরিবর্তন হতে পারে। বাড়তি খরচে যোগ রয়েছে। আজ বন্ধুর সাথে কোনো বিবাদ বাঁধতে পারে। আজ খারাপ কোনো খবর আসার সম্ভাবনা রয়েছে। শারীরিক যন্ত্রণা বৃদ্ধি পাবে। কারোর প্রতি আপনার ব্যবহার খারাপ লাগতে পারে। ব্যবসায় বাড়তি লাভের আশা না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাতজনিত ব্যবহার পেতে পারেন। বন্ধুর সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। অতিরিক্ত কথায় অশান্তি বাঁধতে পারে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কোনো রকম চিন্তা থাকবে না। পরিবারের নিয়ে একটু বুঝে চলুন। পেশাগত ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। বৃষ রাশির রাশিফল, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন। ব্যবসায় ভালো সময় আসতে চলেছে। কোনো বন্ধুর ব্যাপারে খারাপ কিছু ঘটতে পারে। স্ত্রী রাগান্বিত হতে পারে। বাড়িতে খরচের জন্য গুরুজনের সাথে অশান্তি হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়বে। অতিরিক্ত ক্রোধ বৃদ্ধি পাবে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। বন্ধুর জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে। বাড়িতে সকলে মিলে কোথাও ভ্রমণ হতে পারে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন হবে? সম্পদের দিক থেকে আর্থিক ব্যাপারে একটু চাপ নিতে হতে পারে। পরিবারের সকলের সাথে আজ অমিল দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। মিথুন রাশির রাশিফল, নিজের জেদের জন্য কোনো রকম ক্ষতি হতে পারে। সম্পত্তির ব্যাপারে আত্মীয়ের সাথে বিবাদ বাঁধতে পারে। আজ কোনো কিছু নিয়ে আনন্দ পেতে পারেন। সংসারের জন্য ব্যয় বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। শারীরিক ক্ষমতা অনুযায়ী কাজ করুন। সংসারে অনেক ঝামেলার জন্য পরিবেশ অনুকূলে থাকবে। নতুন কোনো কাজের যোগাযোগ হতে পারে। শারীরিক যন্ত্রণা বৃদ্ধি পাবে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে বাইরের লোকের সাথে বিবাদ বাঁধতে পারে। পরিবারে অশান্তি হতে পারে। পেশাগত ক্ষেত্রে দিনটি খুব ভালো থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন।
কর্কট রাশির রাশিফল, অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে। আয়ের দিক থেকে দিনটি ভালো হবে। বন্ধুর জন্য শুভ কোনো কাজ হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা বাড়বে। মানসিক কষ্ট পেতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। আর্থিক ব্যাপারে চাপ বাড়বে। নিজের বুদ্ধিতে বল প্রয়োগ না করলে সাফল্য পাবেন না। কর্মক্ষেত্রে প্রচুর হিংসার মুখে পড়তে হতে পারে। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে দিনটি ভালো হবে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে বিবাদ হতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো চাপ আসতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। সিংহ রাশির রাশিফল, ভালো কোনো কাজ না হওয়ায় মানসিক কষ্ট হবে। নতুন চাকরি চেষ্টা করতে পারেন। আপনার দ্বারা ক্ষতি হওয়া সম্ভব। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বৃদ্ধি পাবে। কাজে নতুন কোনো সুফল পেতে পারেন। বাড়িতে ভুল কাজ করার জন্য পিতামাতার সাথে বিবাদ হবে। ধর্মীয় ব্যাপারে আগ্রহ বাড়তে পারে। ব্যবসায় ভালো ফল পাবেন। পরিশ্রম প্রচুর হবে। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বাড়তে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কারোর কাছ থেকে সাহায্য নিতে হতে পারে। পরিবারে অশান্তি অনেক দূর পর্যন্ত যেতে পারে। পেশাগত ক্ষেত্রে শান্তি থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। কন্যা রাশির রাশিফল, রাজনীতির লোকেদের জন্য ভালো কোনো খবর আসতে পারে। সারাদিন ব্যস্ততার মধ্যে কাটাবেন। অযথা কোনো অশান্তি আসতে পারে। প্রিয়জনের জন্য মানসিক কষ্ট হবে। খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ হবে। ব্যবসায় কোনো লোকের সাথে তর্ক বাঁধতে পারে। সন্তানের জন্য চিন্তার বিষয়। প্রিয়জনের কোনো ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। দুপুরের পরে ব্যবসা ভালোই যাবে। কোনো প্রতিযোগিতা বৃদ্ধি পেতে পারে। চাকরিতে প্রচুর কষ্ট পেতে পারেন। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চিন্তা বাড়তে পারে। পরিবারে ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ চাপ একটু থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। তুলা রাশির রাশিফল, কাজ নিয়ে ক্ষোভ বাড়তে পারে। পাওনা আদায়ে বিবাদ হতে পারে। শত্রুর কবল থেকে মুক্তি পাবেন। ধর্মীয় কাজে দান করতে পেরে আনন্দ হবে। পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যাবে। সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসায় চিন্তা বৃদ্ধি পাবে। বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে পারেন। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। অতিরিক্ত হঠকারিতার জন্য শারীরিক কোনো আঘাত লাগতে পারে।
তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে বিবাদের জন্য মাথা চাপ আসবে। পারিবারিক বিষয়ে দিনটি সুখেই কাটবে। পেশাগত ক্ষেত্রে একটু চাপ নিতে হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। বৃশ্চিক রাশির রাশিফল, আজ একটু সাবধানে থাকুন, ব্যয় সংকোচ করার চেষ্টা করুন। শত্রু ভয় বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো নামী সংস্থায় আজ কাজ পেতে পারেন। আজ ক্রোধ সংবরণ করতে হবে। সম্পত্তি নিয়ে মা বাবার সাথে বিবাদ হতে পারে। আইনি চাপ আসতে পারে। খরচ বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে চাপ বাড়বে। কর্মস্থানে অন্যের কথা মতো চলতে হতে পারে। আত্মীয়র কাছ থেকে আশানুরূপ সাহায্য পাবেন না। অধিক কথা বলার জন্য সংসারে বিবাদ হতে পারে। সন্তানের সাথে বিশেষ আলোচনা হতে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক সাহায্য পাবেন। পরিবারে শান্তি বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে দিনটি আনন্দের হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। ধনুরাশির রাশিফল, সকালের দিকে শারীরিক আঘাত লাগতে পারে। প্রেমের ব্যাপারে অশান্তি পেতে পারেন। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা হবে। আজ পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি নিয়ে চিন্তা বাড়বে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সাথে বিবাদ হতে পারে। বুদ্ধির ভুল হতে পারে। পিতার শরীর নিয়ে কষ্ট বৃদ্ধি পাবে। লোকের দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কোনো বাধার মুখে পড়তে পারেন। পারিবারিক বিষয় আনন্দময় হয়ে উঠবে। পেশাগত ক্ষেত্রে চাপ থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। মকর রাশির রাশিফল, আজ কোনো আশাভঙ্গ হতে পারে। ভ্রমণের বিষয়ে আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়বে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। আত্মীয়ের জন্য দুশ্চিন্তা হবে। কর্মক্ষেত্রে অশান্তি বৃদ্ধি পাবে। আজ একা থাকতে ভালো লাগবে। জমিবাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর পর্যন্ত যাবে। কাউকে কটু কথা বলায় অনুতাপ হবে। পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ চাপ থাকবে। পরিবারের বিষয়ে আজ সকলের সাথে সমঝোতা করে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে চিন্তা থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন।
কুম্ভ রাশি রাশিফল, অতিরিক্ত কথায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে। আজ কষ্ট বাড়বে। ব্যবসায় শুভ কোনো পরিবর্তন আসতে পারে। আত্মীয়ের জন্য বাড়িতে ভ্রমণ হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। খেলাধুলায় সাফল্য আসবে। আজ কোনো বিষয়ে আনন্দ পেতে পারেন। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। খরচের জন্য অশান্তি বাঁধতে পারে। আজ পড়াশোনার জন্য সুনাম বাড়বে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য খরচ বাড়বে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো যাবে না। পরিবারের মধ্যে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে আনন্দে দিন কাটবে। এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। মীন রাশির রাশিফল, শারীরিক কষ্ট পেতে পারেন। বন্ধুর জন্য ভালো সাহায্য পাবেন। ব্যবসায় লোকের দ্বারা খারাপ কিছু হতে পারে। সম্পত্তির ব্যাপারে অশান্তি বাড়তে পারে। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না। রক্তচাপ বাড়তে পারে। পূজা পাঠের জন্য খরচ বাড়বে। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হবে। স্ত্রীর সাথে তর্ক বাঁধতে পারে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর চিন্তা বাড়বে। পরিবারের নিয়ে একটু বুঝে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো রকম চিন্তা থাকবে না। এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।